আজকে আমি bns section four সম্পর্কে বলবো, যেখানে অপরাধের শাস্তি সম্পর্কে বর্ণনা দেওয়া আছে। মানে কেউ যদি অপরাধ করে তাহলে তার কি কি শাস্তি হতে পারে সেটি সম্পর্কে এখানে বলা আছে। প্রথম যে শাস্তিটির কথা বলা আছে সেটি হলো ডেথ, মানে কেউ যদি কোনো অপরাধ করে তাহলে তাকে ফাঁসি পর্যন্ত দেওয়া যেতে পারে। দ্বিতীয় যে পানিশমেন্টের কথা বলা আছে সেটি হলো যাবজ্জীবন কারাদণ্ড। তিন নম্বরে কারাদণ্ডের কথা বলা হয়েছে। এই কারাদণ্ড আবার দুই রকমের, একটা হলো সশ্রম কারাদণ্ড এবং একটা বিনাশ্রম কারাদণ্ড। এরপরে যেটি বলা আছে সেটি হলো সম্পত্তি বাজেয়াপ্তকরণ। তারপরে যেটি বলা আছে সেটি হলো ফাইন, মানে কোনো আপনি অপরাধ করলে আপনার ফাইন হতে পারে। সর্বশেষে যেটি বলা আছে সেটি হলো community service, এটি নতুন যুক্ত করা হয়েছে। এই community service কি সেটি আমি পরবর্তীকালে একটি ভিডিও করে জানিয়ে দেব। এইরকম আরও আইন জানতে আমার এই সতর্ক সংকেত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সতর্ক থাকুন, সাবধান হন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।